না করলে আমাদের সোশ্যাল মিডিয়া কেউ চিনতো না কে মিষ্টিদি, কে কালিদি বা কে উর্মিলা। আজকে আমার বুনো বুনি হয়তো অনেকে আবার বলবে এটা বাস্তব কথা, একটু মুখ কালাকালি, কালকে কিন্তু আমাদের মধ্যে ঠিক হয়ে যাবে। আর এটা হবে, কারণ আমরা একই মায়ের পেটে জন্ম নেওয়া বোন সব।
একদম একদম।
আজকে আমরা দুই বোন মিলে একটা দোকান শুরু করেছি, তোমরা অনেকেই জানো। আর আমার দিদি তো আজকে না, ও 23 বছর ধরে আজকে দোকানটাকে এগিয়ে নিয়ে গেছে। আজকে হয়তো তার পাশে আমি ছোটবেলাতেই আছি, আর এখন আমি নিজে একটা করেছি, সবাই এতে কেউ অখুশি হবে না। কথা আমার দিদি আমার অনেক বড়, কারণ ওরও আমার সবার বড়।
তো বন্ধুরা, চাঁদপাড়ায় যেহেতু আমরা থাকি, চাঁদপাড়ায় থেকে আমরা মিষ্টিদির জন্য গর্বিত, কারণ মিষ্টিদির ভিডিও এখন পৃথিবীর সব জায়গায় চলে, আমাদের ভিডিও চলে, বেশি চলে মিষ্টিদির ভিডিও, যার কারণে আমাদের চাঁদপাড়ার নাম অনেক মানুষের কাছে পৌঁছে গেছে।
মিষ্টির দোকানে এসে কি হচ্ছে দেখুন।
যারা চাঁদপাড়ার নাম জানতো না তারা চাঁদপাড়াকে চেনে। সেই কারণে আপনার স্বাধীনতা দিবস উপলক্ষে ছোট্ট একটু গিফট বলো, আবদার বলো, যেটুকু বলো এটুকু নিয়ে এসেছি মিষ্টিদির জন্য। তো মিষ্টিদি দেখতে পাচ্ছ রান্নায় ব্যস্ত, সময় দিতে পারে না।
এখন মিষ্টির দোকানে কি কাজ হচ্ছে দেখাতে পারছি, এই দেখো আমার ক্যামেরাম্যান সব।
আর তারপর আরেকটা জিনিস, একটা মহিলার ক্ষেত্রে এরকম 10টা হাত যেরকম হয় দুর্গার মতন, সেরকম বিষয়, সেদিক থেকেও আমরা স্যালুট জানাই। তো মিষ্টিদি ভিডিওটা রাখো অন্তত আমাদের জন্য, একটু আমরা পড়িয়ে দেবো।
এ হাততালি হাততালি।
এত বড় একটা সম্মান দেওয়ার জন্য তো ও এটা আবার আজকে ভালো, মানে কি বলবো, আমাদের দেশ স্বাধীন, ভালো লাগলো। আর এটা মজার বিষয় না, জানি না আমি মানুষের জন্য কতটা কি করতে পেরেছি, কিন্তু আমি গর্বিত যে আমি চাঁদপাড়ায় জন্ম নিয়েছি।
একদম আমরাও গর্বিত।
যে চাঁদপাড়ায় জন্ম নিয়েছি ছোটবেলার থেকে, এখানে মানুষ, এখানে বড়, এখানেই বিয়ে দেওয়া, এখানেই ছেলে মেয়ে হওয়া। আমার ইচ্ছা আছে আমি এখান থেকেই যেন যেতে পারি।
বাহ। আর তোমার জন্য চাঁদপাড়া মানুষ, অনেক মানুষ চাঁদপাড়াকে চিনেছে। অনেকে বলবে আবার কটু কথা বলবে, এর জন্য কে চিনেছে, চাঁদপাড়া সবাই চেনে, সেটা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তারাই একমাত্র জানে।
হ্যাঁ, এটা বাস্তব কথা, মানুক আর না মানুক চাঁদপাড়া থেকে সবাই অনেকে চেনে, আবার ম্যাক্সিমাম মানুষ চেনে না চাঁদপাড়াটা কোন জায়গায়। কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় খুললে ভিডিওর মধ্যে চাঁদপাড়া, বনগাঁ, যে ঠাকুরনগর, যেখানে যেখানে ভিডিও হচ্ছে ব্লগিং যারা, আর সোশ্যাল মিডিয়ার সব থেকে বড় মানে যাদেরকে ধন্যবাদ না দিলেই নয়, যারা ফুড ব্লগিং করে আর ইউটিউব যারা ভিডিও করে, মানে এইগুলো ব্লগিং ভিডিও না করলে আমাদের সোশ্যাল মিডিয়া কেউ চিনতো না কে মিষ্টিদি, কে কালিদি বা কে উর্মিলা।
সেখানে সেখানে মানুষ চিনছে।
আজকে আমরা দুই বোন মিলে একটা দোকান শুরু করেছি, তোমরা অনেকেই জানো। আর আমার দিদি তো আজকে না, ও 23 বছর ধরে আজকে দোকানটাকে এগিয়ে নিয়ে গেছে। আজকে হয়তো তার পাশে আমি ছোটবেলাতেই আছি, আর এখন আমি নিজে একটা করেছি, সবাই এতে কেউ অখুশি হবে না, সবাই মিলেমিশে আমরা এক জায়গায় ব্যবসা করি, আর সবাই আশীর্বাদ করে যেন আমরা এইভাবেই ব্যবসাটা করে যেতে পারি।
তারপরে একজনের কথা না বললেই নয়, কালিদি, উর্মিলা, এদের মাধ্যমে কিন্তু চাঁদপাড়ার পরিচিতি অনেকটা পেয়েছে। এখন মিষ্টিদিকে আমরা বরণ করে নিচ্ছি বলে তাই মিষ্টিদির নামটা বললাম, কিন্তু সবাই সহযোগিতা না থাকলে কিন্তু আজকে মানে চাঁদপাড়ার নামটা এমন জায়গায় না।
এটা বাস্তব কথা। আমার দিদি আমার অনেক বড়, কারণ ওরও আমার সবার বড়। আমার বাপ কাকাদের মধ্যে ভাই বোনের মধ্যে সবার বড় হলো আমার দিদি। আমার মানে মায়ের সমান, যেটা অনেকে আমার মা বলে ওদের, যে তোমার মা কোথায়, এটা আমার খুব ভালো লাগে। আজকে আমার বুনোবুনি হয়তো অনেকে আবার বলবে এটা বাস্তব কথা, একটু মুখ কালাকালি, কালকে কিন্তু আমাদের মধ্যে ঠিক হয়ে যাবে, আর এটা হবেই, কারণ আমরা একই মায়ের পেটে জন্ম নেওয়া বোন সব।
একদম একদম।
তো আমারও অনেক অসংখ্য ধন্যবাদ আমার দিদিরও, তো অনেক কিছু আমার দিদির কাছ থেকে আমি শিখেছি। কারণ এই রান্না বান্না আমি যেটা অনেক অনেক রান্না পারতাম না, মানে এদি কি করবো বা এটা এগুলো সবই শেখা। আর এই যে হোটেল চালানোর মানে সাহসটা, এটা ওর কাছ থেকেই পাওয়া।
স্বাধীনতা দিবস উপলক্ষে সাধারণ মানুষকে কি বলবে?
সাধারণ মানুষকে বলবো যে সবাই ভালো থেকো, এইভাবে সারাটা জীবন তোমরা মানে স্বাধীনতা দিবস যেরকম আছে, আমরা সাধারণ মানে পতাকা পালন করে যাচ্ছি, আর আমরা স্বাধীন হয়েছি, তোমরাও স্বাধীন হও, কেউ কারোর মধ্যে কুটুর কাছে করো না, কারণ আজকে মনের থেকে স্বাধীন হও।
স্বাধীন মানে মনের থেকে স্বাধীন হও,
ওই যে আমরা আছি না, এই অমুক ও তমুক গন্ডগোল ঝামেলা করে নেই, এটা আবার কি?
এসব করে কোনো লাভ নেই। না আর একটু ছোট্ট মিষ্টি মিষ্টি মুখ, এই যে দেখো, এই যে খোলো তো, আমরা খাবো না।
কি নিয়ে আসছো, কি নিয়ে আসছো এটা? আরে খোলো না জিনিসটা।
আরে খাওয়া হবে আগে দি, এটা নেন, ঠিক আছে, সব নষ্ট হয়ে যাচ্ছে, এদিকে পুড়ে যাচ্ছে।
এটা ধর, আমি ভাতটা একটু উপর করে, নাহলে ভাত, কারণ আমার এদিকে ভাত।
ভিডিওটা শেষ করছি এখানে, যদি ভালো লাগে অবশ্যই জানিও।
টাটা।
চলো টাটা।